মুখ্যমন্ত্রীর স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরাকে বাস্তবায়িত করতে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের অঙ্গ হিসেবে যুব সম্মেলন করল আট টাউন বড়দোয়ালি যুব মোর্চা। রাজধানী সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে আয়োজিত এই যুব সম্মেলনে উপস্থিত ছিলেন আট টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের সকল কর্পোরেটর, মণ্ডল সভাপতি শ্যামল দে, যুব মোর্চার মণ্ডল সভাপতি পদ্মনাভ সাহা সহ যুব মোর্চার কর্মী সমর্থকরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গঠন করা। এই লক্ষ্যে প্রধানমন্ত্রী আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান শুরু করেছেন। এর অঙ্গ হিসেবে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার রাজধানী সুকান্ত একাডেমিতে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান যুব সম্মেলন শীর্ষক এক সম্মেলনের আয়োজন করে আট টাউন বড়দোয়ালি যুব মোর্চা। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সদর শহর জেলা bjp সভাপতি অসীম ভট্টাচার্য, যুব মোর্চার প্রদেশ সহ সভাপতি বিক্কি প্রসাদ, আট টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সকল কর্পোরেটর, মণ্ডল সভাপতি শ্যামল দে, যুব মোর্চা সভাপতি পদ্মনাভ সাহা সহ আট টাউন বিধানসভা কেন্দ্রের যুব মোর্চার কর্মী সমর্থকরা। যুব সম্মেলনে বিভিন্ন বক্তা আত্মনির্ভর ভারত গঠনে বিভিন্ন দিকগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই সম্মেলনে প্রসঙ্গে আট টাউন বড়দোয়ালি যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত সংকল্পকে সাফল্যমণ্ডিত করে তুলতে এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে যুব সমাজ যেন স্বাবলম্বী হতে পারে সেই লক্ষ্যে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে।
যে ডাক দিয়েছেন আত্মনির্ভর ভারত, সেই আত্মনির্ভর ভারত অভিযানের কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা আজকে আট নং টাউন বড়দোয়ালি যুব মোর্চার পক্ষ থেকে একটি যুব সম্মেলন করছি, যাতে করে আমরা শুধু আমাদের বড়দোয়ালি বিধানসভাই নয়, সমগ্র ত্রিপুরাবাসীর জন্য আমরা একটি বার্তা দিতে চাই যে আমরা সবাই স্বাবলম্বী হয়ে, আমরা আত্মনির্ভর হয়ে আমাদের দেশকে আরও এক ধাপ উপরে নিয়ে যাব, আর যাতে করে আমাদের দেশে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন আত্মনির্ভর ভারত সেটি পূর্ণ হয়। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সবসময় বলে থাকেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার, এবং তারই একটি পদক্ষেপ হলো যে আত্মনির্ভর ভারত, যাতে করে আমরা সবাই স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে দেশকে আমরা আরও এক ধাপ উপরে নিয়ে যাবো, আমাদের রাজ্যকে আরও এক ধাপ আমরা উপরে নিয়ে যাবো। এখানে।
আট টাউন বড়দোয়ালি যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথ থেকে যুব মোর্চার কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। Bureau report, Asian Times.